হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, মিন্থি কোয়েল ফার্ম অ্যাগ্রো হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি কোয়েল পাখিকে কিভাবে স্যালাইন দেই সেটা আপনাদের মধ্যে তুলে ধরব। আজকে যেভাবে স্যালাইন দিচ্ছি, একটা স্যালাইন অর্থাৎ আমরা যেটা খাবার স্যালাইন খাই সেটা একটা স্যালাইন দশ লিটার পানির মধ্যে ভালো করে মিক্সার করে, খুব ভালো করে ঠান্ডা পানিতে মিক্সার করে আমি খাবার দিচ্ছি। কারণ আজকে প্রচন্ড গরম, এই গরমে পাখিকে বারবার স্যালাইন দেওয়া দরকার দিনের বেলা। তো আপাতত আমি দশ লিটার পানিতে দিচ্ছি, পরবর্তীতে দেখা যাবে যে আরও লাগতে পারে। গরমের চাহিদা যদি বাড়ে তাহলে স্যালাইনেরও পরিমাণ বেড়ে যাবে। তো খামারি ভাই বোন যারা আছেন, যারা কোয়েলের খামার করেন, তারা অবশ্যই এই জিনিসটা মেনে চলবেন। আপনারা যখন দেখবেন তিরিশ ডিগ্রি তাপমাত্রার উপরে যখন চলে যাচ্ছে, তখন অবশ্যই পাখিকে খাবার স্যালাইন দিবেন। খাবার স্যালাইন দিলে অনেক সুবিধা, যেমন পাখি আপনার অতিরিক্ত গরম থেকে ঠান্ডা একটা অনুভব পাচ্ছে, পাখি হিট স্ট্রোক থেকে বেঁচে যাচ্ছে। আর সব সময় মনে রাখবেন, যেখানে আপনি খামার করেন তার আশেপাশে যাতে গাছ থাকে, গাছ থাকলে অনেক ঠান্ডাটা মানে অনেক গরমটা কমে যায়, ঠান্ডার পরিমাণটা ভালো থাকে। তো পাখি অতিরিক্ত গরমে বারবার পানি চেঞ্জ করা দরকার। আমি আসলে এখানে তিনটা স্টেপের পাখিকে খাবার স্যালাইনটা দিব। এটা নির্দিষ্ট একটা টাইম অনুযায়ী তিন থেকে চার ঘন্টা, যাতে আমার এটা কেটে যায়। তিন থেকে চার ঘন্টা পরে পানিটা অটোমেটিক দেখা যাবে যে পুরোটাই ওরা খেয়ে নিছে। তো একান্ত যদি না খায় তাহলে আপনি পানির পরিমাণটা একটু কমায় দিয়েন।
মানে আট থেকে দশ লিটার, সর্বনিম্ন আট লিটার পানি আপনি দিতে পারেন। দিয়ে খাবার স্যালাইনটা মিশাই দিলে কোনো সাইড এফেক্ট ইনশাল্লাহ হবে না। তো খাবার স্যালাইন এর পাশাপাশি এদেরকে ঠান্ডা জায়গায় রাখতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা আরও কোনো ভিডিও চাইলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।